মসজিদ পরিচালনা করার জন্য খাদেম হবে কারা কারা? মনোযোগ দেন। মসজিদ পরিচালনা কমিটির সদস্য হবে কারা কারা? কি গুণ থাকলে পরে মসজিদের কমিটি হওয়া যাবে? কি বৈশিষ্ট্য থাকলে মসজিদের খেদমত করার আপনি আওতায় পড়বেন? এই বিষয় নিয়ে পাঁচ মিনিটে কথা বলবো, আপনারা আগে আমাকে ক্ষমার দৃষ্টি দেখবেন। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মসজিদের সভাপতি, সেক্রেটারি, সদস্য, খাদেম হবেন যিনি, তিনার কাজগুলো, তার চরিত্রগুলো, তার আমলগুলো কি কি থাকা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন। কি মসজিদের রক্ষক হতে পারবেন তারাই যারা এক নম্বর মান আমানা বিল্লাহ, যারা আল্লাহকে বিশ্বাস করবে, অর্থাৎ আল্লাহর প্রতি ঈমান আনবে। এক নম্বর আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি ঈমান, অর্থাৎ পরকালের প্রতি বিশ্বাস থাকা লাগবে। তিন নম্বর আকামাস সালাত, নামাজ কায়েম করা লাগবে। ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করা লাগবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, সার্বক্ষণিক সংসার থেকে মসজিদ পর্যন্ত, সংসার থেকে রাজনীতি পর্যন্ত, সংসার থেকে রাষ্ট্রভবন পর্যন্ত ভয় করবে একমাত্র আল্লাহকে। কাকে? আল্লাহকে। পাঁচটা আমল, পাঁচটা কাজ যার মধ্যে থাকবে তারাই কেবলমাত্র শুধুমাত্র মসজিদের পরিচালনার কমিটির সদস্য হতে পারবেন। নচেত কমিটি হওয়ার দুঃসাহস তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। কি মনে করেন আজকে মসজিদের কমিটির সভাপতি হবে কে? সমাজের মধ্যে এক নম্বরে সুদ খুঁজে, সুদ খাইয়া খাইয়া টাকা বেশি, ওনাকে বানানো হচ্ছে মসজিদের কমিটির সভাপতি। আমি কি খুব বেশি বললাম? সেই দিন শেষ, বহুদিন। মসজিদের কমিটির সভাপতি উনি হবেন যিনি আল্লাহর প্রতি ঈমান, আখিরের প্রতি বিশ্বাস এবং যিনি নামাজ কায়েম তথা নিজের পরিবার থেকে নিজে নামাজ প্রতিষ্ঠিত করেছেন, এরকম ব্যক্তি মসজিদের সভাপতি সেক্রেটারি দায়িত্বশীল হবেন।
অথচ লক্ষ্য করুন, মসজিদের এক এক সময় এক এক লোক মসজিদের কমিটির আবির্ভাব হতেছে। কি দল এখন আমার ক্ষমতায়, আমার লোক থাকাই লাগবে। নো, আল্লাহ কথা বলেন নাই। জোর করে কেউ যদি এটা করতে চায় তাহলে এই আয়াতের প্রতি আমল হলো না, তার মানে আয়াতকে অস্বীকার করলো। আর একটা আয়াতকে কেউ যদি অস্বীকার করে সে কি মুমিন থাকতে পারে? জোরে বলেন, থাকতে পারে? সেই ব্যক্তি কাফের। দল ক্ষমতা গেছেই, তুমি তারিখের মধ্যে, তুমি জেনাখোর, তুমি অন্যায় জুলুম খোর, তোমাকে সভাপতি বানানো লাগবে। আল্লাহ কথা বলেন নাই। আপনারা বলেন, আল্লাহর কথা অনুযায়ী কমিটি বানাবেন না মানব রচিত মানুষ দিয়ে আপনার কমিটি বানাবেন? কোনটা? আল্লাহর বিধান দিয়ে কমিটি বানাতে হবে। নচেত এই মসজিদ, এই নামাজ, এইগুলো হাসরের মাঠে আল্লাহর কাছে মামলা দায়ের করবে, আপনাদের বিপক্ষে মামলা দায়ের করবে। পরকালে মামলার আসামিতে আছি, রাজি আছি আমরা? এই দেশে মামলা হলে পরে জামিন হয়, কিন্তু হাসরের মাঠে মামলা হলে জামিন হওয়ার সম্ভাবনা আছে? তাহলে তুমিনুনা বিল্লাহ, আল্লাহকে ভয় করুন, আল্লাহর প্রতি ঈমান আনুন, আর আখিরাতের প্রতি বিশ্বাস। আখিরাতের প্রতি বিশ্বাস যারা করবে তারা কি এক টাকা এদিক ওদিক করার সুযোগ আছে? অন্যায় কাজ করার সুযোগ আছে? জুলুম করার সুযোগ আছে? আল্লাহ এই কথা জানাই দিলেন। তাহলে পরে মসজিদের কমিটির সদস্য হওয়ার জন্য শর্ত যেন কয়টা? জোরে বলেন, পাঁচটা। এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি ঈমান, দুই নম্বর হচ্ছে আখিরাতের প্রতি বিশ্বাস, তিন নম্বর নামাজ কায়েম করা, চার নম্বর হচ্ছে যাকাত প্রদান করা, আর পাঁচ নম্বর হচ্ছে আল্লাহকে সার্বক্ষণিক ভয় করা। এই পাঁচটা আমল যার মধ্যে আছেন তিনি মসজিদে সভাপতি হওয়ার নিয়ত করে আসবেন, তিনি মসজিদের সেক্রেটারি হওয়ার জন্য নিয়ত করবেন। নচেত গাউজুরি আপনার শক্তি বাহুবল দেখিয়ে যদি মসজিদের এই কাজে আগে আসেন, এই মসজিদ নিজে একদিন বাদী হয়ে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে কোরআনের আয়াত মাফিক, বিধান মাফিক মসজিদ কমিটি পরিচালনা কমিটি গঠন করার তৌফিক আমার এই মসজিদ সহ তামাম বাংলাদেশের মসজিদে এই কোরআনে এই আইন দিয়ে মসজিদ কমিটিকে কবুল করুন। বলেন আমিন, জোরে বলেন আমিন। আখির আলহামদুলিল্লাহ। আপনাদের সুন্নত হয়নি, সুন্নত আদায় করেন।